এই যে দেখে নাও বন্ধুরা, শসা কেটে নিয়েছি, নিয়ে এই যে বিট নুন মাখিয়ে নেব। এখন ডায়েট করছি, ডায়েট এক তো এই যে মোটা, তার জন্য এখন আর টিফিনে মুড়ি টুড়ি কিছু খাচ্ছি না, এই যে শুধু শসা খাবো। হাজবেন্ড বলেছে শসা খেতে। আর এই যে রান্না বান্না ওইদিকে উনুন ধরিয়ে দিয়েছি, ভাত বসিয়ে দিয়েছি, এবার হচ্ছে সবজি কাটতে বসবো। তার আগে ভাবছি একটু খিদে খিদে পেয়েছে, কয়েকটা শসা খেয়ে নিই। নুন হয়নি, নুন শেষ হয়ে গেছে, প্রচণ্ড হাতটা মোটা হয়ে গেছে, তাই না? দেখো কমাতেই হবে।
নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো রয়েছে। সবাইকে শুভ সকাল, গুড মর্নিং জানালাম। কিন্তু আজকে এখন গুড মর্নিং মানে এখন সকাল নয়, এখন একটু বেলা হয়ে গেছে, ঘড়িতে বাজে বেলা দশটা। আমি কিন্তু টিফিনে শশা খেয়ে নিয়েছি। এবার রান্না বান্নায় চলে এসেছি। ভাত কিন্তু ওইদিকে বসিয়ে দিয়েছি, দিয়ে এবার এদিকে শাক বাছছি। তোমরা দেখে নাও কি শাক বলো তো, শুশনি শাক বেছে নিচ্ছি। আমাদের বাড়িতে কিন্তু শুশনি শাকটা প্রায়ই হয়ে থাকে। আমার দুই ছেলে ও হাজব্যান্ড ওরা খেতে ভালোবাসে, তাই জন্য বেশিরভাগ শুশনি শাকই আনা হয়। আর আজকে বন্ধুরা কী কী রান্না হচ্ছে সেটা না হলে তোমাদেরকে পরেই জানাচ্ছি। চলো দেখতে থাকো আজকের ব্লগটা, কী করছি না করছি, সারাদিন কীভাবে কাটছি কাটাচ্ছি সেটাই তোমাদেরকে শেয়ার করব। তবে বন্ধুরা, আর গরমের কথা নতুন করে বলার কিছু নেই, সকলেই জানো যে এখন গরমের সিজন, তাই প্রচণ্ড প্রচণ্ড গরম পড়েছে।
আর কি করব, আমাদেরকে তো এইভাবেই কাটাতে হবে। শীত, গ্রীষ্ম, বর্ষা সব ঋতুতে আমাদেরকে নিয়ে চলতে হবে। তবে আমার বন্ধুরা গরমকালটা আমার কিন্তু পছন্দ, একটু কষ্ট হোক, উহা করতে হোক, কিন্তু গরমকালই ভালো। আমার শীতকাল একদম ভালো লাগে না। শীতকালে আমার এনি টাইম শরীর খারাপ হয়ে থাকে, তাই আমার শীতটা পছন্দ না, আমার গরমকালটাই খুব পছন্দ। গরম পড়েছে ঠিকই, কিন্তু গরমে আমার শরীরে কোনো কষ্ট নেই। এই ঠান্ডা খাচ্ছি, জল খাচ্ছি, চান করছি, গা মুছছি, আমার কোনো অসুবিধা নেই। কিন্তু শীতকালে কিছুই করি না, তাও আমার ঠান্ডা লেগে যায়। এই হচ্ছে পরিস্থিতি। দেখো বন্ধুরা কত শাক নিয়ে এসছে, এত শাক বাছতে কতক্ষণ টাইম লাগবে বলো তো? আবার স্পর্শ মানে হালকা হালকা গরম, বর্ষা, অনেক সময় শাকের মধ্যে পোকাও থাকে, সেগুলো যদি না ভালো করে বেছে নিই পুরো মানে খেতেই ঘৃণা ঘৃণা লাগবে। আর দেখো বন্ধুরা, আমি কিন্তু শাকটা বেছে ভালো করে ধুয়ে কড়াই কিন্তু জল একটু দিয়ে শাকটা বসিয়ে দিয়েছি, একটু হালকা সেদ্ধ করে নেব। নাহলে শাকটা একটু শক্ত, খুব নরম নয়, একটু জল দিয়ে না সিদ্ধ করলে কচকচ করবে, ভালো লাগবে না, তাই জন্য বসিয়ে দিলাম। আর এইদিকে দেখো ডাল করেছি, ডালটা কিন্তু টক ডাল করেছি, আমডোলা যেটাকে বলে ওটা দিয়েছি, তাই জন্য টক ডাল, এই গরমের জন্য একটু টক ডাল বানিয়েছি। আর হচ্ছে এদিকে ভাতও হয়ে গেছে। আর দেখেছো তোমাদেরকে দেখালাম অনেকগুলো পেঁয়াজ কেটে রেখেছি, এই পেঁয়াজ দিয়ে লঙ্কা ফোড়ন দিয়ে শাকটা কিন্তু ভেজে নিচ্ছি। আর শাকটা এবার ভালো করে ভেজে নেব। আর হচ্ছে ওইদিকে শাক ভাজা হয়ে গেলে ওই দেখো লঙ্কা কিন্তু ফোড়ন দিয়েছি, একটু ঝাল ঝাল লাগলে তবে খেতে কিন্তু ভালো লাগে। আর বন্ধুরা এত গরম, এত গরম যে উনুন গড়ায় বসতে বসে থাকতে পারছি না, খুব কষ্ট হচ্ছে। তাও হাজব্যান্ড দেখো সে বোঝে, এই জন্য এই দেখো কি নিয়ে এসছে আমাদের জন্য। জানে আমি গরমের মধ্যে উনুনে রান্না করছি, খুব কষ্ট পাচ্ছি, তাই ও কাজ থেকে চলে এসছে বাড়ি, দেখো আমাদের জন্য লস্যি কিনে এনেছে। আর আজকে বড় ছেলে বাড়িতে নেই, কলেজ গিয়েছে, ছোট ছেলে রয়েছে, তাই আমাদের তিনজনের তিনটা কিন্তু লস্যি কিনে নিয়ে চলে এসছে। বলার আগেই কিন্তু ও বুঝতে পেরে যায় যে আমরা কখন কোনটা কি চাই, কোনটা কি খেতে চাই, তাই সেটাই ও মনে করে নিয়ে চলে আসে। এরকম হাজব্যান্ড পাওয়া কিন্তু ভাগ্যের ব্যাপার। তাই দেখো এনে আবার আমাদেরকে কাঠিটা ভরে দিচ্ছে, যাতে আমরা কাঠি দিয়ে চুষে চুষে টেনে টেনে খেতে পারি। বলা যাক কাজ তা খেয়ে নিচ্ছি। সত্যি কিন্তু বন্ধুরা লস্যিটা আম লস্যি, একটু হালকা হালকা আমের মতো মানে এটা লাগছে, মানে ভালো লাগছে, তাই জন্য হচ্ছে মানে আমি হচ্ছে খাচ্ছি, খেয়ে খুব তৃপ্তি পাচ্ছি, দারুণ লাগছে খেতে। আর হচ্ছে সত্যি এই গরমে দেখো বন্ধুরা, ঠান্ডা গালে দেওয়া মাত্রই চাক করে উঠছে, তাই জন্য আমি বললাম মুখে একটু লাগিয়ে নিই, তাহলে আমার মুখটা একটু ঠান্ডা ঠান্ডা হয়ে থাকবে। এত গরমে মানে সবসময় ঘাম দিচ্ছে আর ভেপসে যাচ্ছি পুরো। সেই সুযোগে আমি আমার যেই ঠান্ডাটা বেজে মানে নিয়ে এসছে, খেয়ে সত্যি খুব তৃপ্তি পাচ্ছি, মানে এত এত ভালো লাগছে। আর এখন ঘড়িতে বাজে সাড়ে বারোটা, আর রান্নাও কমপ্লিট হয়ে গেছে। আর আমি ওই লস্যিটাকে মন ভরে আরাম করে করে চুষে চুষে খাচ্ছি। আর সত্যি কথাই বলছি যে মনের কথা, মনের কষ্ট বোঝার মতো এই একটাই মানুষ রয়েছে যে সত্যি কষ্ট হচ্ছে বুঝে সঙ্গে সঙ্গে সেটা সে নিয়ে চলে এসছে। আর দেখো আমি প্যাকেটটাকে মানে কোনো বাদই দেবো না, ছিঁড়ে কেটে এতটুকুনও রাখবো না, সব কিন্তু টেনে টুনে খেয়ে নেব। পয়সার জিনিস নষ্ট করবো কেন, নষ্ট করতে ইচ্ছে করে? এই দেখো বেরোচ্ছে না, তাই আমি মুখটা একটু কেটে নেব। কেটে নিলাম, নিয়ে যতটা রয়েছে পুরো সব নিগড়ে কিন্তু আমি খেয়ে নেব। এরকম যদি খাই বন্ধুরা তাহলে মনে হয় এ জীবনে আর আমি রোগা হতে পারবো না, তাই তো? আর কি করা যাবে, খাওয়াই সব কিছু, খেয়ে বাঁচো, না খেয়ে বেঁচো না, তাই না বন্ধুরা? খাও দাও বাঁচো, বাঁচো শুধু বাঁচো, এরকম একটা শ্লোক আছে না? তাই জন্য যতদিন পারবে খেয়ে দিয়ে বেঁচে থাকো। আমি তো এটাই ভেবে রেখেছি, তারপর দেখা যাক কি হয়। এবার কিন্তু বন্ধুরা খেয়েছি, তবে প্যাকেটগুলো আবার ফেলবো না। এই দেখো একটা চিকচিকার মধ্যে ভাঁজ করে গুছিয়ে রেখে দিলাম। কেন বলো তো? এগুলো আবার উনুনে জ্বালানি হিসাবে ব্যবহার করে নেব। কেন উনুন ধরানোর সময় বন্ধুরা এই চিকচিকা আর পেপার এগুলো দিয়ে যদি উনুন ধরাই চট করে উনুন ধরে যায়।
তো হ্যালো বন্ধুরা, আজকে রেসিপিটা দেখিয়ে দিচ্ছি। এখানে ভাত দিয়েছি, আলু ভাতে হয়েছে, এদিকে ডিম ভাজা, আর এদিকে শাক ভাজা, আর এদিকে দেখো বন্ধুরা টক ডাল, এই যে আমের ডোলা দিয়ে টক ডাল হয়েছে। তো শুভ দুপুর বন্ধুরা, যারা যারা খেতে ভালোবাসো তাড়াতাড়ি খেয়ে নিও। টাটা বন্ধুরা।